খুব শীঘ্রই প্রশাসনের পক্ষ থেকে ভিলেজ কাউন্সিল নির্বাচনের প্রস্তুতি শুরু হয়েছে। এই পরিপ্রেক্ষিতে আদিবাসী কংগ্রেস আমাদের চেয়ারম্যান শব্দকুমার জামাতিয়া, উনি আজকে আমাদের সমস্ত আদিবাসী কংগ্রেসের যারা নেতৃত্ব, প্রদেশ কমিটি, জেলা আদিবাসী কংগ্রেস কমিটি, ব্লক আদিবাসী কংগ্রেস কমিটির নেতৃবৃন্দদের আজকে সভা ডেকে ভিলেজ কাউন্সিলের প্রস্তুতি নেওয়ার জন্য বিভিন্ন নির্দেশনা এবং তাদের মতামত এবং কিভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে সমস্ত যে প্রতিকূলতা, অগণতান্ত্রিক বাতাবরণ, মনোনয়ন জমা দিতে বাধা দেওয়া, মনোনয়ন জমা দেওয়ার পর নির্বাচনের লড়াইয়ের নির্বাচনের দিন পোলিং এজেন্ট, গণনা কেন্দ্রে কাউন্টিং এজেন্টদের তাদেরকে কিভাবে সেখানে এই নির্বাচনে তারা যেন সেখানে প্রতিদ্বন্দ্বিতায় থেকে প্রতিরোধ গড়ে তুলে লড়াইটাকে সম্পন্ন করতে পারে, সেই লক্ষ্যেই আজকের এই সভা। এটা প্রস্তুতি সভা বলা চলে। তবে এই বিষয়ে বিস্তারিত আমাদের আদিবাসী কংগ্রেসের চেয়ারম্যান শব্দকুমার জামাতিয়া উনি আপনাদের বলবেন।
Adivasi Congress bai kobokjak basically Tripura রাজ্য A D C village committee নির্বাচন wngnai November December ni bisingo aboni প্রস্তুতি ডিলিমিটেশন থেকে আরম্ভ খাই, ভোটার লিস্ট থেকে আরম্ভ খাই, যত কিছু जों সালাইনা বাগৈ সারা রাজ্যনি যত আদিবাসীনি নেতৃত্ব রকনো tui जों tini aro kaisa meeting kaika। Meeting থেকে kaisa message থানায় যে A D C village কমিটির নির্বাচন পঞ্চায়েত নির্বাচনও যেভাবে প্রসন খাইকা ঠিক সেইভাবে খাইমান গ্লাক जों আসাও जों যত নেতৃত্ব ও জায়গাও খালাইনাই এবং ভিলেজ কমিটির নির্বাচন কামকে খাইনাই hinui जों uansukgo। Hambai।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.